আগামী নির্বাচন বা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বিএনপির জন্য এত সহজ হবে না বা কঠিন হবে, এমনটি আসলে কেন বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তারেক রহমান তিনি এই কথাটা তিনি বারবার বলছেন বিভিন্ন সভা বা সেমিনারে। সম্প্রতি তিনি একই ধরনের কথা বলেছেন বিএনপির একটি প্রোগ্রামে। তারেক রহমান আসলে কি বলেছেন? দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, আমি গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় যতটা সহজ আপনারা ভাবছেন। নিজে মনে মনে যতই বড়াই করুন, আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে? বড়াই করছেন তো? নো, থাকতে পারে আপনার শাখা প্রশাখা। আমাদের নেতাকর্মীরা সেসব শাখা প্রশাখা তৈরি করেছেন, দলকে গ্রাম পর্যন্ত নিয়ে গেছেন, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছেন, কিন্তু তারপরও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণের সমর্থন আমাদের শক্তি। জনগণ সঙ্গে না থাকলে কি হতে পারে ৫ আগস্ট জনগণ সেটা বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাহুতাশ করতে হবে। এখনও সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। প্রশ্ন হলো যে তারেক রহমান এই নির্বাচনটাকে কঠিনতম নির্বাচন বা তার দলের জন্য কঠিন হবে এমনটি আসলে কেন বলছেন? খেয়াল করে দেখেন যে বর্তমানে অন্তর্বর্তী সরকার ফিরেছে, যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে সেটিও বলা যায় যে বিএনপির সমর্থন পাচ্ছে, এবং তারেক রহমান নিজেও বলছেন যে এই গণ অভ্যুত্থানে বিএনপি বা ছাত্রদল বা অন্যান্য সংগঠনের প্রচুর মানুষ মারা গিয়েছেন, এবং আপনারা জানেন যে বিএনপির যে প্রতিদ্বন্দ্বী দল আওয়ামী লীগেরও পতন হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী পলাতক রয়েছে। আরেকটি পার্টি মানে আওয়ামী লীগ যাকে নিয়ে সরকার গঠন করতো, জাতীয় পার্টির অবস্থাও ততই বছর, তারা তোপের মুখে আছে জনগণের বলা যায়। সেই জায়গা থেকে আমি তো মনে করি যে বিএনপি হয়তো একটা খালি মাঠে গোল দেবে। তাহলে সেই প্রসঙ্গ থেকে কেন মনে হচ্ছে বা তারেক রহমান কেন আশঙ্কা করছেন যে সামনের নির্বাচন কঠিন হবে? ব্যাপারটা কি এরকম, তারেক রহমান কি অন্তর্বর্তী সরকার যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে কি বিশ্বাস করতে পারছেন না? যেমনটি বিভিন্ন মহল থেকে বা বিএনপি বলছে যে কিংস পার্টি গঠন হচ্ছে বা ক্ষেত্র বিশেষে সরকার থেকেও সমর্থন দেওয়া হচ্ছে। এখন যদি কিংস পার্টি গঠন হয়েও থাকে বা সামনে যে রাজনৈতিক দল আসছে, নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে ছাত্রদের, তারা আসলে যদি নির্বাচনে যায়ও কতটি আসন তারা আসলে পাবে? কারণ তাদের তো আর গ্রাম লেভেলে বা মফস্বল লেভেলে এতটা শক্তিশালী উইং নেই। জামাত ইসলাম যদি বিএনপির অপোনেন্ট হয়ে থাকে, জামাত ইসলামও তো অত আসন পাবে বলে আমার মনে হয় না। কারণ জামাত ইসলাম এই 300 আসনের মধ্যে সর্বোচ্চ আসন পেয়েছিল 18টি, তাও 1991 সালে। এখনকার প্রেক্ষাপট ভিন্ন, জামাতের কিছু ভোট হয়তো পারবে, কিন্তু তাই বলে তারা তো আর সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে না। বর্তমানে 300 আসনে এককভাবে প্রার্থী দেওয়া বা সেই প্রার্থীরা কন্টেস্ট করে আসার মতো একটিমাত্র রাজনৈতিক দলই আছে, সেটা হচ্ছে বিএনপি। এত কিছুর পরেও কেন বিএনপির তারেক রহমান এই আশঙ্কা করছেন যে বিএনপির জন্য কঠিন হবে? তারেক রহমান যদিও তার বক্তব্যে আসলে কোনো ধরনের ইঙ্গিত দেননি যে বিএনপির জন্য কেন কঠিন হবে বা সামনের নির্বাচন কেন এত সহজ হবে না। এখন প্রশ্ন হলো যে দৃশ্যত মানে বিএনপির যদিও কোনো মানে তার বড় ধরনের শক্তি নাই যে বিএনপির পথ আগলে দাঁড়ায়, সেই জায়গা থেকে তারেক রহমান যে আশঙ্কা করছেন সে আশঙ্কার নেপথ্য কারণটা আসলে কি? আমার এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের কাছে যদি কোনো কারণ মাথায় আসে আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি দেখছি যে বিএনপি এবার হয়তোবা যেটা আওয়ামী লীগ তার যে তথাকথিত নির্বাচনে 2/3 বা তার চেয়েও বেশি আসন নিয়ে তারা ক্ষমতায় আসতো, এটা ঠিক যে এবার নির্বাচনে বিএনপি হয়তোবা 2/3 আসন তারা নাও পেতে পারে, কারণ এখানে অনেক ক্ষমতার ভাগ বাটোয়ারা হবে। বিএনপি যেহেতু নিজেই বলছে যে জাতীয় সরকার তারা গঠন করবেন, সেই ক্ষেত্রে তারা যদি আরও কিছু জোট সঙ্গে তারা তাদের এই নির্বাচনে নিতে চায়, সেই ক্ষেত্রে তাদের আসন সংখ্যা হয়তো কিছু কমবে। এবং যেহেতু ছাত্রদের মধ্যে যে নতুন দল আসছে তারাও নির্বাচনে যাবে, আরও কিছু নতুন দল আছে, নুরুল হক নূরের দল আছে, এবি পার্টি আছে, Mahmudur Rahman Manna র দল আছে, বা আরও কিছু কিছু দল রয়েছে যারা বিএনপির জোট সঙ্গে ছিল। সেই ক্ষেত্রে কিছুটা আসন সংখ্যা নিশ্চয়ই বিএনপির কমে যাবে। কিন্তু বিএনপির রাইভাল বা বিএনপির সঙ্গে পাল্লা দেয় এমন কোনো রাজনৈতিক শক্তি তো আমি আসলে দেশে দেখছি না। বিএনপির তারেক রহমানের এই ভয়টা আসলে কেন? বিএনপি কি কোনো পরাশক্তির ভয় করছে বা পার্শ্ববর্তী কোনো দেশের কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে যে সামনের নির্বাচনটা তার জন্য কঠিন হতে পারে? তারেক রহমান নিশ্চয়ই তার রাজনৈতিক কৌশল বা তার নিশ্চয়ই একটা পার্সপেক্টিভ থেকে তিনি এই কথা বলেছেন, বা এটাও ঠিক তারেক রহমান হয়তো মনে করেছেন যে তার দলের নেতাকর্মীরা যদি স্ক্যাটার্ড হয়ে থাকে বা তারা যদি গা ছাড়া ভাব নিয়ে থাকে তাহলে নির্বাচনে কম্পিট করে আসাটা একটু টাফ হয়ে যাবে। কারণ হলো যে এবারের যে প্রেক্ষাপট সেটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা ভিন্ন বা বিরলতম প্রেক্ষাপট। এখানে অনেক রতি মহারথীরা ঢুকে গেছে। সেই জায়গায় অনেক রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, যেমন পিনাকি ভট্টাচার্য, তিনিও বলছেন যে এবারের নির্বাচনটা একটু আলাদা হবে বা বিএনপির জন্য কঠিন হবে। অনেকেই বলছেন যে এখানে মানে শেষ মুহূর্তের হিসাব নিকাশটা আসলে কি হবে সেটা এই মুহূর্তে আসলে বলা যাচ্ছে না। সেই জায়গা থেকে বিএনপির হয়তো চাচ্ছে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান যে তাদের দলের মধ্যে একটা ইউনিটি থাকুক, তাদের যে একদম কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত যে নেতাকর্মীরা রয়েছেন তারা যেন একতাবদ্ধভাবে মাঠে থাকেন, সেটা একটা তারেক রহমানের কৌশল হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি মনে করে থাকেন যে তারেক রহমানের আশঙ্কা বা ভয় এই নির্বাচন নিয়ে কেন, সেটা আপনারা নিশ্চয়ই আমার এই কমেন্ট সেকশনে জানাবেন।